কল্পনা করুন, বিশাল বিশাল যন্ত্রপাতি এক মুহূর্তে টনকে টন ভারী ধাতু কাটছে, শক্তিশালী ক্রেন আকাশচুম্বী ভবন গড়ছে, আর রোবোটিক মেশিন চোখের পলকে অসংখ্য জটিল কাজ করে যাচ্ছে। আধুনিক প্রযুক্তির এই যান্ত্রিক বিষয়গুলো আমাদের জীবন বদলে দিচ্ছে প্রতিদিন। কিন্তু কখনো ভেবেছেন এসব মেশিন কিভাবে কাজ করে? কোন কোন মেশিন আমাদের চারপাশে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? আজকের ভিডিওতে আমরা জানব বিভিন্ন ধরনের শক্তিশালী মেশিনপত্র সম্পর্কে, যেগুলো শিল্প, নির্মাণ, কৃষি এমনকি আমাদের দৈনন্দিন জীবনে বিপ্লব এনে দিয়েছে। তো চলুন মেশিনের দুনিয়া এক চমকপ্রদ যাত্রা শুরু করা যাক। আপনার শহরের রাস্তাগুলোকে ঝকঝকে পরিষ্কার রাখতে চান? পরিচিত হন টাইটান লিড সলিউশনের সাথে, পাতা পরিষ্কারের চূড়ান্ত সমাধান। টাইটান লিড সলিউশন মূলত পাতা সংগ্রহের জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন ভ্যাকুয়াম মেশিন তৈরি করে, যা বিশেষভাবে পৌরসভা ও জনসেবা বিভাগের জন্য ডিজাইন করা হয়েছে। এই মেশিনগুলো রাস্তা, পার্ক এবং অন্যান্য জনসাধারণ স্থানে জমে থাকা পাতা দ্রুত ও কার্যকরভাবে পরিষ্কার করতে সক্ষম। পাতা ভ্যাকুয়ামগুলো টেইলার মাউন্টেড, হুক লিফট এবং চ্যাসিস মাউন্টেড ইউনিট সহ বিভিন্ন মডেলে পাওয়া যায়, যা বিভিন্ন প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়। শক্তিশালী সাকশন সিস্টেমের মাধ্যমে এই মেশিনগুলো পাতা ও অন্যান্য আবর্জনা সংগ্রহ করে এবং নির্ধারিত স্থানে সংগ্রহ করে, যা পরবর্তীতে সহজে নিষ্পত্তি করা যায়। কৃষি জমিতে পাথরের ঝামেলা, ভেগেলম্যান রক পিকার মেশিনের মাধ্যমে মাটি প্রস্তুতকরণ সহজেই। ভেগেলম্যান ইন্ডাস্ট্রিজের রক পিকার মেশিন কৃষি জমি থেকে পাথর ও অন্যান্য কঠিন বস্তু সংগ্রহের জন্য ডিজাইন করা হয়েছে। এই মেশিনটি শক্তিশালী টাইন এবং রোটারি ড্রামের মাধ্যমে মাটির উপরে পাথরগুলো সংগ্রহ করে, যা পরে একটি সংরক্ষণ বিনে জমা হয়। এর ফলে জমি চাষের জন্য প্রস্তুত হয় এবং কৃষি যন্ত্রপাতি ক্ষতি কমায়। নির্মাণ কাজে দ্রুত ও মানসম্পন্ন কংক্রিট মিশ্রণ চান? পুটজা মিস্টার কংক্রিট মিক্সার মেশিনের সাথে পরিচিত হন। পুটজা মিস্টার কংক্রিট মিক্সার মেশিনটি নির্মাণস্থলে কংক্রিট মিশ্রণ ও সরবরাহের জন্য ব্যবহৃত হয়। এটি সিমেন্ট, বালি ও পাথর জল নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে সমজাতীয় কংক্রিট তৈরি করে। মিক্সার ড্রামের অভ্যন্তরে ঘূর্ণায়মান ব্লেড উপাদানগুলোকে মিশ্রিত করে এবং প্রস্তুত কংক্রিট সরবরাহের জন্য ট্র্যাক মাউন্টেড বা স্টেশনারি পাম্পের মাধ্যমে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেয়। এর ফলে কংক্রিটের মান বজায় থাকে এবং সময় মতো সরবরাহ নিশ্চিত হয়, যা নির্মাণ কার্যক্রমকে দ্রুত ও কার্যকর করে তোলে। তুষারের ভারে রাস্তা ঢাকা, লারু স্নো ব্লোয়ার মেশিনের মাধ্যমে তুষার অপসারণ করুন দ্রুত ও কার্যকরভাবে। লারু স্নো ব্লোয়ার মেশিনটি তুষার পরিষ্কার করার জন্য ব্যবহৃত হয়, যা বিশেষভাবে ভারী তুষারপাতের পর রাস্তা, বিমানবন্দর এবং পার্কিং লট থেকে তুষার অপসারণে কার্যকর।
এটি লোডার মাউন্টেন ডিজাইনে আসে, যা বিভিন্ন ক্ষমতার মডেলে পাওয়া যায়। দুই পর্যায়ের ব্লোয়ার মডেলগুলো শক্তিশালী আগার এবং ইম্পেলার ব্যবহার করে তুষার সংগ্রহ ও নিক্ষেপ করে, যা দ্রুত ও দক্ষ তুষার অপসারণ নিশ্চিত করে। এছাড়া এক পর্যায়ে মডেলগুলো উচ্চ ক্ষমতার ইঞ্জিন দ্বারা পরিচালিত হয়, যা তুষারকে 120 ফুট পর্যন্ত দূরে নিক্ষেপ করতে সক্ষম। লারু স্নো ব্লোয়ার মেশিনগুলো নিরাপত্তা, কার্যক্ষমতা এবং উৎপাদনশীলতার মানদণ্ড স্থাপন করে, যা বিভিন্ন অপারেশনাল চাহিদা পূরণ করতে সক্ষম। কঠিন উপকরণ কাটতে সমস্যা? স্টাভো প্লাস এডিসিনা মেশিনের শক্তিশালী কাটিং ক্ষমতা সম্পর্কে জানুন। স্টাভো প্লাস্ট এডিচিনা মেশিনটি মূলত নির্মাণ ও খনন শিল্পে ব্যবহৃত হয়, যা বিভিন্ন উপকরণ কাটার জন্য ডিজাইন করা হয়েছে। এটি শক্তিশালী রোটারি কাটার হেডার মাধ্যমে কংক্রিট, পাথর এবং অন্যান্য কঠিন উপকরণ দ্রুত ও নির্ভুলভাবে কাটতে সক্ষম। এছাড়া মেশিনটি আকার ও বিভিন্ন মডেলে পাওয়া যায়, যা বিভিন্ন কাজের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়। ফসলের সুরক্ষায় আধুনিক সমাধান খুঁজছেন? আল্ট্রা এয়ার ব্লাস্ট স্প্রেয়ার মেশিনের কার্যকারিতা দেখুন। আল্ট্রা এয়ার ব্লাস্ট স্প্রেয়ার মেশিনটি কৃষিক্ষেত্রে ফসলের রোগ ও পোকামাকড় নিয়ন্ত্রণে রাসায়নিক দ্রব্য স্প্রে করার জন্য ব্যবহৃত হয়। এটি উচ্চ ক্ষমতার পাম্পের মাধ্যমে তরল রাসায়নিককে সূক্ষ্ম কণায় পরিণত করে এবং শক্তিশালী ফ্যানের সাহায্যে সেগুলোকে বাতাসের সঙ্গে মিশিয়ে গাছের উপর সমানভাবে প্রয়োগ করে। এর ফলে ফসলের প্রতিটি অংশে সমানভাবে স্প্রে পৌঁছে, যা কার্যকারী সুরক্ষা প্রদান করে। উদাহরণস্বরূপ, হানসাং T&I এর মডেলটি 150 মিটার পর্যন্ত স্প্রে করতে সক্ষম, যা প্রতি ঘন্টায় 15 হেক্টর জমি কাভার করতে পারে। পরিবেশ বান্ধব ও শক্তিশালী পরিবহনের সমাধান চান? এক্সিএমজে ইলেকট্রিক ডাম্প ট্রাকের সাথে পরিচিত হন। এক্সিএমজে ইলেকট্রিক ডাম্প ট্রাক নির্মাণ ও খনন শিল্পে মালামাল পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এটি বৈদ্যুতিক মোটর এবং ব্যাটারি প্যাক দ্বারা চালিত, যা পরিবেশ বান্ধব এবং কার্যকারী শক্তি সরবরাহ করে। ড্রাইভিং সিস্টেমটি বৈদ্যুতিক মোটরের মাধ্যমে চাকা ঘোরায় এবং ডাম্পিং সিস্টেমটি হাইড্রোলিক পাম্পের সাহায্যে ট্রাকের পেছনের বডি উঁচু করে মালামাল নির্দিষ্ট স্থানে ফেলে দেয়। বৈদ্যুতিক ডাম্প ট্রাকগুলো শব্দ কম, কম নির্গমন এবং উচ্চ কর্মক্ষমতা প্রদান করে, যা পরিবেশ সুরক্ষা ও অর্থনৈতিক দিক থেকে অনেক উপকারী।